আসসালামু আলাইকুম, welcome to Fictus Academy. তোমাদের সাথে আছি আমি Leon. তোমরা দেখছো Fictus nursing admission care math MCQ solve series. তাহলে চলো আমাদের আজকের টপিক মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যাকে বোঝার এবং জানার চেষ্টা করি যাতে আমরা পরীক্ষায় আসা ম্যাথগুলো সহজে অ্যান্সার করতে পারি। আচ্ছা, প্রথমে আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে একটু বেসিক কিছু ধারণা নিই। যেমন মৌলিক সংখ্যা জিনিসটা আসলে কি? মৌলিক সংখ্যা হচ্ছে এমন ধনাত্মক পূর্ণ সংখ্যা যাদের দুটি মাত্র গুণনীয়ক থাকে, একটা হচ্ছে এক আর একটা ওই সংখ্যা নিজে। এখন এখানে যে দুই কথাটা আছে এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কথা। আচ্ছা, আমরা যদি সংখ্যাটা এইভাবে মনে রাখি তাহলে একটু এক্সাম্পলটা দেখো। এক্সাম্পল হচ্ছে 19। 19কে আমরা 1 গুণন 19 আকারে লিখতে পারি, যেখানে 1 হচ্ছে একটা উৎপাদক এবং 19 হচ্ছে অপর একটি উৎপাদক। কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা যখন এককে এইভাবে লেখার চেষ্টা করি তাহলে 1 সমান সমান হচ্ছে 1 গুণন 1। এখন এই 19 আর 1-এর মধ্যে পার্থক্যটা হচ্ছে 19-এর যে দুইটা উৎপাদক ছিল তারা কিন্তু আলাদা আলাদা, কিন্তু একের যে দুইটা উৎপাদক তারা কিন্তু সেম। তাহলে আমরা কিন্তু একের জন্য আলাদা করে দুইটা গুণনীয়ক পাচ্ছি না। এই জন্য দেখো একের দুটি একই সংখ্যা, একের যে উৎপাদক দুইটা আমরা পাইলাম, একের যে উৎপাদক বা গুণনীয়ক দুইটা আমরা পাইলাম তারা কিন্তু আসলে একই সংখ্যা, একের গুণনীয়ক দুইটি নয়, তার মানে এক মৌলিক সংখ্যা নয়। মৌলিক সংখ্যা আমরা যখন বোঝার চেষ্টা করি বা মনে রাখার চেষ্টা করি আমরা সবসময় কনফিউশনে পড়ি যে এক মৌলিক সংখ্যা হবে কিনা। তাহলে আশা করি তোমরা অ্যান্সারটা বুঝতে পারছো যে এক আসলে মৌলিক সংখ্যা না, এবং কেন এক মৌলিক সংখ্যা না তার অ্যান্সার হচ্ছে যে কোনো মৌলিক সংখ্যার দুইটা গুণনীয়ক বা উৎপাদক থাকে, যেটা একের ক্ষেত্রে আসলে প্রযোজ্য নয়। আচ্ছা, আরেকটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে যে মৌলিক সংখ্যাগুলো যে আছে তাদের মধ্যে দুই হচ্ছে এমন একটা মৌলিক সংখ্যা যে কিনা জোড়। আমরা সাধারণত শর্টকাট হিসাবে এটা জানি যে যে কোনো জোড় সংখ্যা অবশ্যই যৌগিক সংখ্যা, কিন্তু দুই কিন্তু প্রথম মৌলিক সংখ্যা এবং একই সাথে সেটা হচ্ছে জোড়। এটুকু আমাদের একটু মাথায় রাখতে হবে। তাহলে এখন আমরা যদি একটু কোশ্চেন সলভের দিকে আগাই, তাহলে আমাদের এক নম্বর যে কোশ্চেনটা আছে, এক নম্বর কোশ্চেনে বলা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আচ্ছা, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি অ্যান্সার করার আগে দেখো 1 থেকে 10, 11 থেকে 20, এভাবে 100 পর্যন্ত যে 10 10 করে ভাগ আছে সে প্রত্যেকটার জন্য আমি এখানে মৌলিক সংখ্যার যে সংখ্যাগুলো সেগুলো লিখে রেখেছি। তার পাশাপাশি দেখো আমি সাইডে, এই তো দেখো একদম স্ক্রিনের সাইডে যে বারটা দেখতে পাচ্ছ এই জায়গাতে আমি একদম 1 থেকে 100 পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা হয় সেগুলোকে একদম লম্বালম্বিভাবে লিখেছি। 2 থেকে শুরু করে 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97। তো এগুলোকে আমরা যদি আবার 10 10 করে ভাগ করি তাহলে আমরা পাই, এ দেখো 1 2 3 4, 1 2 3 4, এইভাবেই সংখ্যাগুলো আমি এখানে লিখে রেখেছি। এখন তোমরা এটাকে সিরিয়ালি যেভাবে মনে রাখবে, 4 4 2 2 3 2 2 3 2 1, এটা একটু কষ্ট করে মনে রাখবে। আর তোমাদের মাথায় রাখতে হবে তোমরা একটা অ্যাডমিশন টেস্টের পরীক্ষা দিতেছো, অর্থাৎ দেখো তোমরা যে এসএসসি অথবা এইচএসসি পরীক্ষা দাও সেখানে কি হয়, সেখানে 33-এ পাস মার্ক সেট করা থাকে, 80-তে হচ্ছে A+ set করা থাকে, অর্থাৎ এর বেশি যতজনই পাবে ততজন আসলে পাশ করবে অথবা জিপিএ 5 পাবে। কিন্তু যে কোনো অ্যাডমিশনে কিন্তু এর থেকে একদমই আলাদা। অ্যাডমিশনে কি করা হয়, ধরো যে কোনো একটা অ্যাডমিশন টেস্টে সিট আছে 100টা, এখন সেখানে যদি 1000 স্টুডেন্ট পরীক্ষা দেয় তারপরেও 100 জনকেই নেওয়া হবে। সেখানে যদি 10,000 স্টুডেন্টও পরীক্ষা দেয় সেই 100 জনকেই নেওয়া হবে। তাহলে অ্যাডমিশন টেস্টের উদ্দেশ্য কিন্তু কাউকে পাশ করানো না, বাদ দেওয়া, যে তারা তাদের কাঙ্ক্ষিত যে সিট সংখ্যা আছে তাদের বাইরে যতজনকে তারা বাদ দিতে পারবে সেই প্রসেস হচ্ছে অ্যাডমিশন। তো এখানে তোমাদেরকে একটু কঠিনভাবে পরিশ্রম করতে হবে, কঠিন পরিশ্রম কিছু করতে হবে, তার মধ্যে এটা একটা, যে এরকম নাম্বারগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে, তাহলে সহজ অ্যান্সার করতে পারবে। আচ্ছা, তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? তাহলে আমরা সবগুলোকে যদি যোগ করে দেই এইভাবে 4 4 2 2 3 2 2 3 2 1, তাহলে আমরা অ্যান্সার পাই 25। আর অপশনে গ নাম্বারটাই হচ্ছে সেই অ্যান্সার। আচ্ছা ঠিক আছে, তাহলে এরপর দেখো আরও কিছু ম্যাথ এখানে আছে। এগুলো এই যে এখানে যে জিনিসগুলো তোমাদেরকে দেখানো হইলো বা এই যে এই পোর্শনটুকু তোমরা সেটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এই পোর্শনটুকু, তারপর এই নাম্বারগুলো মাথায় রেখে তোমরা আশা করি পরের কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবা। তো তোমরা যারা সিরিয়াসলি ভিডিওটা দেখতেছো, অ্যাডমিশন পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য এই 2 থেকে 6 পর্যন্ত এখানে হোমওয়ার্ক। তোমরা এই হোমওয়ার্ক করে আমাদের ফেসবুক গ্রুপে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জমা দিবে। আচ্ছা, এখন এই জিনিসগুলা কিছু বিষয় আছে আমি একটু তোমাদের জন্য সহজ করার চেষ্টা করি। যেমন দেখো আমরা এখানে কিন্তু খুব সোজাসাপটাভাবে 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60 এর মধ্যে কতগুলো করে আছে সেটা পড়ছি, কিন্তু প্রশ্নে কিন্তু একটু বাঁকাভাবে বলছে। দেখো এটা 41 থেকে না বলে বলছে 43 থেকে 60, তারপর এটা বলছে 2 থেকে 30 না বলে বলছে 32। তাহলে এর জন্য আমরা কিভাবে করব? আমি যদি এটার উদাহরণ তোমাদেরকে একটু দেখাই তাহলে যেটা হবে, দেখো এই যে 3 নাম্বারের জন্য, দেখো এটা শুরু হচ্ছে 43 থেকে আর শেষ হচ্ছে 60-এ। তাহলে তুমি যেটা করবা, তুমি 50 থেকে অর্থাৎ 51 থেকে 60 এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে সেটা তুমি নিবে 4 থেকে। যেমন দেখো দুইটা আছে, তাহলে এটা আমরা এখান থেকে পেলাম। তারপর যে খুচরা অংশটুকু থাকে সেটা আমরা এখানে খাতায় লিখব। আচ্ছা, এটা লেখার পর আমরা কি করব? আমরা এটা লেখার পর 2, 3, 5, 7 এই সংখ্যা দিয়ে প্রত্যেকটাকে ভাগ করে করে দেখব যে কোনটা কোনটায় ভাগ যায়। যেমন 2 দ্বারা আমরা ভাগ করলে এর মধ্যে যাচ্ছে এটাতে, এটাতে, এটাতে। এরপর 3 দ্বারা ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি 45, এটাতে মধ্যে যাচ্ছে। 5 দ্বারা ভাগ করলে 45 তো আমরা অলরেডি কেটে দিয়েছি, 7 7 49। আচ্ছা, তাহলে দেখো এই যে আমরা এইভাবে সহজেই সংখ্যাগুলোকে আলাদা করে ফেলতে পারবো। তাহলে দেখো এখানে 43 আর 47 হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে দুইটা আমরা আগেই পাইছিলাম, অর্থাৎ আমরা 4 থেকে নিছিলাম, আর দুইটা এখান থেকে নিব, মোটে হবে আমাদের 4টি। তাহলে এভাবে তোমরা সহজেই এই চার্ট ইউজ করেই কিন্তু এই সবগুলো অ্যান্সার করতে পারবে। এখন 4 নম্বরে যদি খেয়াল করো তাহলে এটা প্রশ্ন বলা হয়েছে 10 থেকে 60 পর্যন্ত যে মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 তাদের যোগফল কত। তাহলে আমরা চার্ট ইউজ তো করতে পারবো, কিন্তু এই কথাটা একটু আমাদেরকে বুঝতে হবে যে কোনো একটা মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 বলতে কি বোঝানো হচ্ছে। তার জন্য খেয়াল করো একটা সংখ্যা 498, তো এরকম একটা সংখ্যার প্রথম যে ডিজিট বাম দিক থেকে, সরি ডান দিক থেকে প্রথম যে সংখ্যাটা বা অঙ্কটা সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তারপরেরটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তারপরেরটা হচ্ছে শতক স্থানীয় অঙ্ক। তাহলে যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 সেগুলা আমরা এভাবে বলতে পারি 9, 19, 29, 39, 49, 59, এভাবে 69, 79, এভাবে চলতে থাকবে। এখন তোমার কাজ হচ্ছে যে 10 থেকে 60 পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা হয় সেগুলোকে লিখে ফেলা। লিখে দেখতে হবে যে ওই সংখ্যাগুলোর মধ্যে যদি কোনো একটা সংখ্যা এমন থাকে যার একক স্থানীয় অঙ্ক নয়, সেগুলোকে আলাদা করে তোমাকে যোগ করে দেখাইতে হবে। তাহলে আশা করছি তোমরা এটাও বুঝতে পারছো। আর বাকিগুলো এই তো এখানে কোনো একটা নির্দিষ্ট সংখ্যা আসলে মৌলিক নাকি যৌগিক সেটা বোঝার জন্য তোমরা 2, 3, 5, 7-এর যে রুলটা দেখাইলাম এটা দ্বারাই করবে। এটা দ্বারা দেখবে যে যদি কোনোটা দ্বারাই ভাগ না যায় তাহলে সেটা হবে মৌলিক সংখ্যা, আর যদি কোনো একটা দিয়ে ভাগ চলে যায় তাহলে সেটা হবে যৌগিক সংখ্যা।
আচ্ছা, এরপর চলো আলাদা একটা টাইপের অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিই। যেমন 7 নাম্বার ম্যাথটার দিকে খেয়াল করো, এখানে বলা হয়েছে 60 থেকে 80 এর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত। প্রথমত তোমাদেরকে জানতে হবে অন্তর মানে হচ্ছে বিয়োগফল, যেটা তোমরা অধিকাংশই জানো। আচ্ছা, তারপর দেখো এখানে বলা হয়েছে 60 থেকে 80 এর মধ্যে, তাহলে আমরা 60 থেকে ঠিক পরবর্তী 5টা অঙ্ককে এইভাবে খাতায় দাগাঙ্কিত করে নিব, তারপর 80 থেকে তার পূর্বের 5টা অঙ্ককেও লিখে নিব এভাবে। এরপর আমরা ঠিক আগের যে রুলটা ছিল 2 3 5 7-এর রুল অনুসারে আমরা দেখব যে এগুলোর মধ্যে কোনটা প্রথম মৌলিক আর এদিকের মধ্যে কোনটা শেষের মৌলিক। আচ্ছা, তাহলে দেখো এটা 60, এটা তো আমরা 30, 2 দ্বারা কাটলেই 30 হয়ে যাচ্ছে, তো এটা হচ্ছে একটা যৌগিক সংখ্যা। এখন 61কে তুমি খেয়াল করে দেখো, আমরা 2 3 5 অথবা 7 যেটা দিয়েই ভাগ দেওয়ার চেষ্টা করি না কেন এটা ভাগ যাবে না। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম যেটা, অর্থাৎ ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। আমরা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হিসেবে পাচ্ছি 61কে, যেটা আমরা দেখো এখানে লিখে রেখেছি, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 61। এখন আমরা দেখব বৃহত্তম মৌলিক সংখ্যা, অর্থাৎ বৃহত্তম মৌলিক সংখ্যাটা 80 এর কাছাকাছি হবে। তাই আমরা যদি 76 থেকে এই অপারেশনটা করা শুরু করি তাহলে আমরা কাঙ্ক্ষিত সংখ্যাটা অনেক দেরিতে পাবো। এটা আমরা যদি পিছন থেকে করা শুরু করি তাহলে আমরা কাঙ্ক্ষিত সংখ্যাটা আগে পাবো। আচ্ছা, তাহলে দেখো 80, এটা যেহেতু দেখো লাস্টে 0 আছে আর এটা হচ্ছে 2 দ্বারা সহজেই বিভাজ্য 40, এটা আমরা বুঝতেই পারতেছি। তো এটাকে আমরা যৌগিক সংখ্যা হিসেবে চিহ্নিত করব এবং লিস্ট থেকে কেটে দিব। এরপর দেখো 79, 79কে তুমি হাতে বা ক্যালকুলেটরে যেভাবেই করো না কেন 7 5 2 3 কোনোটা দিয়েই ভাগ করতে পারবে না। তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে বৃহত্তম মৌলিক সংখ্যা সেটাও আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো আমাদের এখানে লেখা আছে বৃহত্তম মৌলিক সংখ্যাটি হচ্ছে 79। তাহলে এখন এটার অন্তর শুধু আমরা বিয়োগ করলেই পেয়ে যাব তার অন্তরটি। দেখো গ নাম্বারে অ্যান্সার দেওয়া আছে। আচ্ছা, আর তোমাদেরকে যে হোমওয়ার্কগুলো দেওয়া হয়েছিল তোমরা একটু চেক করে দেখো যে তোমাদের অ্যান্সারগুলো মিলছে কিনা, তোমরা এখান থেকে চেক করে দেখতে পারো। আশা করি তোমরা এই সংক্ষিপ্ত বিষয়গুলো বুঝতে পেরেছো। যদি এরপরও তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা আমাদের ওয়েবসাইটে বা আমাদের গ্রুপগুলোতে আমাদেরকে জানালে আমরা সেটা সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ।